নিয়ে কাজ করছেন, যারা মনে অসুখ নিয়ে ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদের সাথে তিনি কাজ করছেন। তিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দর্পণের। দর্পণ একটি নন প্রফিট অর্গানাইজেশন, সেই সাথে কাউন্সিলিং এবং সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার। আমরা চলে যাচ্ছি আজকে আমাদের অতিথির কাছে। আমি যেটুকু শুনেছি, দু হাজার সাত সালে আপনি এই কাজটি যখন শুরু করেছেন, আমার মনে হয় আপনার যুদ্ধটা আরো বেশি ছিল। আপনার যুদ্ধের গল্পটা শুনবো, তবে তার আগে আমি আপনার প্রতিষ্ঠানটা সম্পর্কে জানতে চাই। দর্পণ খুব সুন্দর একটা নাম, কেন?
Thank you so much Trina. আমি যদি শুরু করি আমার জার্নিটা, আসলে আমি সাইকোলজি ব্যাকগ্রাউন্ড ছিল, সাইকোলজি নিয়ে পড়েছি। অনার্স করার পরেই আমার বিয়ে হয়ে যায়।
আচ্ছা।
তো যা হয় আর কি, সংসার, বাচ্চা সব মিলায় আমার ওই মনে সবসময় ছোটবেলা থেকে মনে হতো পৃথিবীতে আসলাম, দেখলাম, খেলাম, একদিন চলে গেলাম, এটা মিনিংলেস মনে হতো আমার কাছে একদম ছোটবেলা থেকে।
হুম হুম।
সবসময় তো কিছু একটা করবো আমি, কিন্তু কি করবো জানি না। তারপরে তো বিয়ে হয়ে যাওয়ার পর তো আরো ওই ওই আশাটা একদমই স্তিমিত হয়ে কোথায় হারিয়েই গেল। তারপর যখন একটু বাচ্চারা বড় হলো, তখন আমি আবার ওটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করলাম যে কি করা যায়, because আমি সবসময় দেশের জন্য, সমাজের জন্য কিছু করতে চেয়েছি সব সময়।